অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত আছে। ফের অবৈধভাবে প্রবেশ করায় কৈলাসহরের আটক তিন বাংলাদেশি নাগরিক। রবিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে কৈলাসহর থানার পুলিশ অবৈধভাবে ভারতে প্রবেশ করা তিন বাংলাদেশি নাগরিক সহ তাদের দুই ভারতীয় সহযোগীকে গ্রেফতার করেছে। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, পাইতুর বাজার নতুন মোটর স্ট্যান্ড এলাকায় একটি মারুতি ভ্যানে পাঁচজন ব্যক্তিকে সন্দেহজনকভাবে চলাচল করতে দেখে পুলিশ। চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে ধর্মনগরের দিকে রওনা দেওয়া গাড়িটি আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটক তিন ব্যক্তি বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা। তাদের সহযোগিতা করার অভিযোগে রাঙাউটি এলাকার ফারুক মিয়া ও আব্দুল কায়ুমকে গ্রেফতার করা হয়।
আমরা পাইকার বাজার থেকে আগে আমরা সিভিল ড্রেসে একটা লোক লাগিয়ে রাখি। তারপর এখানে একটা T R zero two F zero seven eight seven নাম্বারে মারুতি অমনি গাড়ি করে একটা গাড়ি আসে। তারপর ওই গাড়িতে তল্লাশি করে আমরা ড্রাইভার এবং সঙ্গে আর চারজনকে পাই। তখন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এদের মধ্যে তিনজন তাদেরকে বাংলাদেশি হিসেবে পরিচয়। তাদের নাম আরমান হোসেন, ইমরান হোসেন এবং মনির হোসেন। তারা বাংলাদেশের, বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্টে।